S25 Ultra 4G, S25 আলট্রাই কেউ যদি আলাদা অরিজিনাল, এটা হচ্ছে আইফোন 16 প্রো ম্যাক্স,
S25 Ultra, এটি সব সোহাগ কাজ, মানে 10-11 এরকম প্রাইসে আইফোন এই যে এরকমই থাকবে।
সব কালার আছে, desert colour, titanium colour, gold colour, white. 17 pro ম্যাক্সও কিন্তু আয়া পড়ছে আমার কাছে মাত্র 11,000 টাকা।
তাই
আজকে একটা নতুন প্রোডাক্টের সাথে পরিচয় করাই দিই, যেটা হচ্ছে ওপো ব্র্যান্ডের ওপো K13। ইতিহাস সাক্ষী থাকতেছে রেডমি নোট 15 এর প্রাইস সবচেয়ে সুপার ডিসকাউন্ট প্রাইসে পাবেন সোহাগ ইলেকট্রনিক্সে।
ছেড়ে দেন আজকে।
এটারও প্রাইস ড্রপ করছে। আবার এই যে মোটো H50 প্রোর কিন্তু প্রাইস ড্রপ করছে।
কত মাত্র?
কি পরিমাণ প্রাইস কমছে, 12/256 মাত্র। রেডমি সিরিজের যে কোনো নতুন মডেল চাইনিজ হিসেবে পাবলিসিটি পায়, মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইস।
এটাও দর্শক বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের এই ভিডিওটা আরও বেশি স্পেশাল হবে কারণ বসুন্ধরা সিটি কাপাতে নতুন নতুন স্মার্টফোন কিন্তু চলে আসে। এন্ড এই ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত কৃষক সোহাগ ইলেকট্রনিক্স। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement 2, shop নং হচ্ছে 29। আর সোহাগ ইলেকট্রনিক্স থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে আপনাদের পরিচিত মুখ সোহাগ ভাই। সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আজকে আরো ভালো হয়ে গেছে ভাই কালেকশন দেখে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, চেষ্টা করছি কিছু ইউনিক বা নতুন নতুন কিছু কালেকশন অ্যাড হয়েছে। যেমন এটা হচ্ছে,
এটা কি? আচ্ছা দেখবো দেখবো দেখবো, দাঁড়ান, ইন্টারেস্টিং বিষয় আছে এখানে।
এই যে দেখেন আমার কাছে S25 Ultra, S25 Ultra, ঠিক আছে।
হ্যাঁ, 5 Ultra, হ্যাঁ, 16 Pro Max।
এখন আবার 16 Pro Max, হ্যাঁ 16 Pro Max আছে, আবার 17 Pro Max আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখেন দেখবো ভাই। তো আজকে প্রাইস কেমন থাকবে?
তো বাংলাদেশের নতুন নতুন ব্র্যান্ড মানে পাবলিসিটি পাইতেছে, এর মধ্যে যাদের বাজেট কম, একটু লো প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট পারচেস করতে চান, তারা এইগুলো লিস্টে রাখতে পারেন।
আচ্ছা
এবং এক কথা বলতে পারেন যে অ্যাপেলের ফিল নিবেন, S25 Ultra, 4 আলট্রার ফিল নিবেন, তারা এগুলো লিস্টে রাখতে পারেন।
আচ্ছা, শুরুতে আমরা কোনো দেখবো।
এছাড়াও বাজারের original iPhone 15 Pro Max, 16 Pro Max, Samsung S25 Ultra, 4 Ultra reasonable প্রাইসের মধ্যে পাবেন আমাদের কাছ থেকে। তো শুরুতে আজকে একটা নতুন প্রোডাক্টের সাথে পরিচয় করাই দিই, যেটা হচ্ছে ওপো ব্র্যান্ডের Oppo K13 X, K13X একবারে নিউ ভার্সন, K13ও আছে, K13X পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সে একবারে নিউ ভার্সন।
K30X, আচ্ছা একদম ভার্জিন প্রোডাক্ট,
হ্যাঁ, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
ওই যে আপনার কথা আর কি, ভার্জিন
এটার অফার প্রাইস হচ্ছে মাত্র 20,500 টাকাতে। হ্যাঁ, এবং এটার কি কি কনফিগারেশন আছে, আপনার পছন্দের ডিভাইসটি হলে আজই অর্ডার করতে পারবেন।
20,500।
আমাদের ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, যারা ঢাকার বাইরে যে কোনো জেলা থেকে কুরিয়ারে নিতে চান সরাসরি কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। আর যারা শপে আসবেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে বরাবর মতো Bashundhara City Shopping Complex, basement 2, 29 নম্বর শপ, Sohag Electronics, Dhaka Karwan Bazar, পান্থপথের মাঝখানে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের অবস্থান। হ্যাঁ, এই যে আরেকটা নতুন মডেল রেডমি নোট 15, হ্যাঁ রেডমি নোট 15, এটা হচ্ছে আপনার চাইনিজ ভার্সন, 8 GB RAM, 128 GB ROM.
একদম নতুন স্মার্টফোন নোট 15,
আগের প্রাইস থেকে অনেক প্রাইস ড্রপ করছে, বর্তমান অফার প্রাইস হচ্ছে মাত্র 22,500 টাকা। হ্যাঁ, ইতিহাস সাক্ষী থাকতেছে রেডমি নোট 15-এর প্রাইস সবচেয়ে লো প্রাইস চলতেছে সোহাগ ইলেকট্রনিক্সে 8/128 মাত্র 22,500 টাকা।
22,500 টাকা,
হ্যাঁ, তো এখানে আমরা পাচ্ছি মোটো G96 8/128 GB 24,700 টাকা এবং 8/256 জিবি 27,700 টাকা। এই যে যেমন এটারও প্রাইস ড্রপ করছে, আবার এই যে মোটো H50 প্রোর কিন্তু প্রাইস ড্রপ করছে।
একদম সিল প্রোডাক্ট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 37,990 টাকা মোটো H50 Pro 12/256 GB.
কত বলেন?
তাও আবার কি আপনার 125 ওয়াটের চার্জিং ইন বক্স, তার মানে আপনি বুঝতে পারতেছেন যার প্রাইস ছিল আপনার এর আগে প্রাইস ছিল কত 42-43 হাজার টাকা, আজকের প্রাইস হচ্ছে মাত্র 38,000 টাকা। যা এই যে একটা অফার প্রাইসে পাচ্ছেন, বাট আপনার হাতের ফোনটি কি করবেন এটা নিয়ে একটু টেনশনে আছেন, দ্বিধাদ্বন্দ্বে আছেন, কোনো টেনশনের কোনো কারণ নাই। আপনার ব্যবহৃত ফোনটি ফ্যামিলি মেম্বার থেকে গিফট পাওয়া ফোনটি নিয়ে সরাসরি শপে, আমাদের শপে চলে আসবেন। সাথে কি থাকতে হবে, ওর ফোনের অরিজিনাল বক্স, ফুল ডকুমেন্ট যা যা আছে, ক্যাশ মেমো এবং আইডি কার্ডের ফটোকপি নিয়ে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আপনার বাকি টাকা অ্যাড করে যে কোনো নতুন ফোনই আপনি পারচেস করে নিয়ে যেতে পারবেন, চাইলে ক্যাশও নিতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
চাইলে ক্যাশ নিতে পারবে। ওকে, তারপর
এখানে পাচ্ছি আমরা রেডমি, সরি এটা হচ্ছে আপনার Redmi note 15 Pro।
নোট 15 Pro,
এটা হচ্ছে,
কেমন কেমন জানে বক্স ভাই, মানে ভাল লাগতেছে না আমার কাছে বক্সটা।
হ্যাঁ এটা হচ্ছে মূলত কি 15 সিরিজ পাবলিসিটি না, যে কোনো মডেল রেডমি সিরিজের যে কোনো নতুন মডেল আপনার চাইনিজ হিসেবে পাবলিসিটি পায়, এটা মাথায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, সো রেডমি এই যে নোট 15, 15 Pro, 15 Pro Plus এগুলো কিন্তু সবই চাইনিজ ভার্সন, অবশ্যই খেয়াল রাখবেন। যারা গ্লোবাল নেবেন, গ্লোবালের জন্য নির্দিষ্ট সময় ওয়েট করবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে চলে আসবে সোহাগ ইলেকট্রনিক্সে।
ও আচ্ছা, তাহলে এটা গ্লোবাল আসবে।
হ্যাঁ অবশ্যই গ্লোবাল আসবে।
আচ্ছা,
যেমন নোট 15 পাচ্ছেন আপনি 22,500, মার্কেটের চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। নোট 15 প্রো কিন্তু সেম কেস 28,990 টাকায়, 28,990 টাকায় 8/256, এটাও কিন্তু মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইস।
দাম কমছে। এটাও তো
এবং নোট 15 প্রো প্লাস 12/256 35,999 টাকা, এটাও মার্কেটের চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন ইনশাল্লাহ।
পার্পেল কালার,
কালারগুলো অ্যাভেলেবেল আছে, আসার আগে অবশ্যই ফোন দিয়ে কনফার্ম হয়ে আসবেন আপনার পছন্দের কালারটি এবং প্রাইস আপ ডাউন হয়েছে কিনা। আর যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
কালেকশন রে ভাই, কালেকশন। এখন আমার তো নজর তো এদিকে এদিকে।
আচ্ছা, নজর এদিকে থাকলে আগে পরিচিতি করাই দেই।
হ্যাঁ
এটা তো চিনেন আপনারা সবাই চিনেন, বাংলাদেশে আইটেল ব্র্যান্ডের পরিচিতি জানেন।
হ্যাঁ, ওইটা চিনে সবাই। হ্যাঁ
আইটেলের S25 Ultra, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 8/256 19,999 টাকা।
হ্যাঁ, এইটা কি নিয়েছেন আপনি কোন?
আর এটা হচ্ছে একটা নতুন ব্র্যান্ড, পরিচয় করাই দেই, M horse, M horse S25 ultra 4G।
আরে ভাই, M horse S25 ultra, এটি সব একবার কাজ
এটা কি তাও 4G, 5G না।
বুঝছি। 4G
হ্যাঁ, ভেরিয়েন্ট কত? 4 64।
কি রে ভাই, মানে ফোনও তো এরকম।
প্রাইস 10-এর 10-12-র মধ্যেই থাকবে, এর উপরে উঠবে না। তবে যেহেতু আজকে ভিডিও করতেছি, প্রোডাক্ট আসছে, এই জন্য আমি দেখাই দিলাম।
দেখি দেখি,
আরেকটা বিষয় হচ্ছে একদম ফ্যাক্টরি সিল প্যাক তো, যার কারণে আমি দেখাইতে পারি নাই।
হ্যাঁ ফোনও তো S25 আলট্রার মতো,
সো একবারে S25 আলট্রাই কেউ যদি আলাদা অরিজিনাল, এটা যদি কেউ কাভার টাভার লাগায় ব্যবহার করে, কারো বাপের ক্ষমতা নাই যে এটা M horse S25 ultra 4G product, ঠিক আছে?
মানে 10-11 এরকম প্রাইসে। হ্যাঁ তাই তো দেখতেছি, তাহলে 11-12 হাজার টাকার মধ্যে পাবে আর কি।
এরপর আরেকটা দেখেন ধামাকা, এটা হচ্ছে আইফোন 16 প্রো ম্যাক্স।
এটা কি আইফোন 6? মানে এইগুলো সব আপনার কাজ, বুঝছেন?
হ্যাঁ,
আইফোন 16, ভাই এই যে এরকমই থাকবে।
এই যে একবারে সব কালার আছে, desert colour, titanium colour, gold colour, white colour, silver colour, সব আছে মোট কথা। হ্যাঁ হ্যাঁ,
ওরে বাইরে দেখেন কি কি আছে একটু দেখাই। 5 megapixel front camera, 8 megapixel rear camera, 6 GB RAM, 3 32, না না আর কি কি আছে দেখেন তো।
6 64, 6 জিবি মানে 3 জিবি প্লাস 3 জিবি যৌথভাবে, হ্যাঁ 6 জিবি হয়েছে আর কি।
হ্যাঁ 8 কোর চিপসেট। আচ্ছা আচ্ছা, 5000 এমএচ ব্যাটারি।
আর এটা হচ্ছে 64 জিবি রোম, 5000, এটা হচ্ছে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
কত দাম? কত? মাত্র 10,000 টাকা 16 প্রো ম্যাক্স।
হ্যাঁ,
মানে বাবা যায়, চিন্তা করেন।
আমার কাছে কিন্তু 70 প্রো ম্যাক্সও আছে।
এইগুলো আপনার কাজ, বুঝছেন?
আরে রাহেন না আপনি, আমার কাছ কি আরো দেখামো। 17 প্রো ম্যাক্সও কিন্তু আয়া পড়ছে আমার কাছে মাত্র 11,000 টাকা।
তাই কোন কি রে ভাই,
হনর 400 লাইট মাত্র 25,400 টাকা, 12 256 জিবি। এখানে পাচ্ছি 400 12 256 জিবি 39,500 টাকা, 12 512 জিবি 41,500 টাকা। এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল। আর 200 12 256 চাইনিজ ভার্সন প্রাইস কত? ফোন দিয়ে জানাই দি মনে, প্রোডাক্ট নাই এই জন্য প্রাইস দিয়া পাবলিকের বকাবকি খাওয়ার পক্ষে আমি না। এটা হচ্ছে আইকিউ Z10X 6 128 জিবি 19,999 টাকা, ইন্ডিয়া গ্লোবাল ভার্সন।
দেখি দেখি প্রোডাক্টটা। আচ্ছা
আরেকটা আছে 8 128 জিবি 19,500 টাকা, চাইনিজ ভার্সন। আর এটা হচ্ছে আইকিউ Z10X 8 128 GB 20,999 টাকায়, 8 128 জিবি ইন্ডিয়া গ্লোবাল ভার্সন।
আচ্ছা,
এই যে একবারে factory seal pack, authentic inactive product.
একদম ভার্জিন, virgin আপনার কথা আর কি, ভার্জিন।
হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা আইকিউ নিও 10, এই যে নিও 10-এর কিন্তু প্রাইস আপ হয়েছে, ঠিক আছে, 12 256 জিবি 38,500 টাকা।
38,000।
এখানে পাচ্ছি আমরা আইকিউ নিও 9 মাত্র 32,990 টাকা, 12 256 জিবি 33,000 টাকা। এখানে পাচ্ছি আমরা iQOO Z9s Pro, এটা মূলত ওল্ড একটা ডিভাইস, খুব কষ্টের একটা প্রোডাক্ট হাতে পাইছি, 8 128 জিবি 31,000 টাকা।
ওকে,
এছাড়া iQOO Z10R, Neo 10R, iQOO Neo 10 Indian version 8 256 12 256 GB, কারো লাগলে ফোন দিয়েন। আইকিউ 13 আছে, হ্যাঁ, আইকিউ Z10 Turbo, iQOO Z9 Turbo আছে 12 256 জিবি 29,300 টাকায়। iQOO Z10 Turbo 12 256 31,500 টাকা। iQOO Z10 Turbo Pro 12 256 GB 35,500 টাকা। iQOO Z10 Turbo Pro Plus price পড়বে কত? 45,000 টাকা, 12 256। সময়ভেদে প্রাইজের কম বেশি হতে পারে, আনঅফিসিয়াল যেহেতু ডিভাইস, আজকে 500 বাড়ছে, কালকে 500 কমে যাবে, এটাই আনঅফিসিয়ালের নীতি।
কালকে কমতে পারে।
এক মাস আগে একটা প্রায় প্রোডাক্টের প্রাইস ছিল, এই যে যেমন আমি 60 ফিউশন দিয়ে বুঝাই, যেমন এটা গত সপ্তাহে আমরা 26,500 টাকা সেল করছি, আজকের প্রাইস 26,500ই আছে, বাট এটা হয়তো 15-20 দিনের মধ্যে এটা প্রাইস আবার 27-28-এ চলে আসবে, ঠিক আছে?
50 ফিউশন, মানে দামের কোনো ঠিক নাই,
তো এখনও 26,500 টাকাই আছে, তবে পিঙ্ক কালার বা গ্রিন কালার এই দুইটা কালারের মধ্যে 26,500। আর যদি ফরেস্ট ব্লু বা মাশমেলো ব্লু হয়, ওগুলো আপনার 27,500 বা 28, আগের প্রাইস আবার ট্রান্সফার হয়ে গেছে অলরেডি।
মার্কেটে কিন্তু প্রাইস সেমই থাকে, মানে হয়তো 100-200 টাকা সর্বোচ্চ একটু বেশি, বা কেউ ভালো প্রোডাক্ট দেয়, কেউ খারাপ প্রোডাক্ট দেয়, এই তাই না?
জি জি হ্যাঁ জি।
আর তো পার্থক্য নাই।
এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে আমাদের থেকে পারচেস করলে পাবেন 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছর service warranty, copy clone duplicate প্রুফটে 200% cashback guarantee ইনশাল্লাহ।
ওকে,
নোট 15-এর পর আজকে একটা নোট 14-এর অফার প্রাইজে পাচ্ছি। Redmi Note 14 international global version, 8 GB RAM, 256 GB ROM, এটার অফার প্রাইজে পাচ্ছি কত? 19,400। না, আজকে আরও অফার প্রাইস দিলাম 19,300 টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস 19,300 টাকা, Redmi Note 14 international global version.
19,300।
আলহামদুলিল্লাহ এতটুকু অফার প্রাইসে দিতে পারতেছি যে মার্কেটে চ্যালেঞ্জিং একটা অফার প্রাইস থাকবে। যাদের বাজেট কম বাট ডিমান্ড হচ্ছে নোট 14 নেওয়ার, ঠিক আছে, তাদের জন্য আরেকটা ভেরিয়েন্ট আছে 6 128 জিবি 17,500 টাকা। এটা হচ্ছে Redmi Note 14 Pro Plus 12 256 GB, price পড়বে কত?
Redmi Note Pro Plus
মাত্র 36,500 টাকা।
মাত্র,
কি পরিমাণ প্রাইস কমছে, 12 256 মাত্র 36,500 টাকা। আর যারা এটার চাইনিজটা নিতে চান মাত্র 30,500 টাকা।
ওকে, আচ্ছা, Pro Chinese
এখানে note 14 pro আর 12 256 25,500 টাকা চাইনিজ ভার্সন। এখানে পাচ্ছি আমরা Redmi Note 13 Pro 8 256 31,000 টাকা ইন্টারন্যাশনাল।
13 Pro 5G,
আর যারা এই যে এরকম চাইনিজটা নিতে চান নোট 13 প্রো মাত্র 22,999 টাকা 8 256 জিবি।
আচ্ছা, K80
এখানে পাচ্ছি K80 12 256 মাত্র 37,000 টাকা, সুপার প্রাইস ডিসকাউন্ট। এই যে টার্বো 4 প্রো 34,700 টাকা। যান আগের অফার প্রাইজই দিলাম, 34,500 টাকা দেবো যদি প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে।
34,700।
একটা কথা বলে নেই, অরিজিনাল চার্জার 100% ইনএক্টিভ, 34,500 দেওয়ার চেষ্টা করব যদি বাজারে প্রোডাক্ট অ্যাভেলেবেল দেওয়ার মতো পরিস্থিতি থাকে। আর যদি প্রাইস ড্র আপ হয় 200-300 টাকার মতো বাড়তে পারে, সো আসার আগে অবশ্যই একটু কনফার্ম হয়ে আসবেন। হ্যাঁ, এখানে আরও প্রোডাক্ট আছে, যেমন স্যামসাং A06 আছে, 4G 5G, phone দিয়ে প্রাইস জানাই দেবো।
Poco C61 আছে। আর সিম্ফনির প্রোডাক্ট, হ্যাঁ, সিম্ফনির সকল অফিসিয়াল প্রোডাক্ট ওই যে পাশে আছে, সিম্ফনি এবং হেলিও। যারা নিতে চান, হয়তো কোনো ভিডিওতে সিম্ফনির প্রোডাক্ট বর্তমানে দেখেন না, বাট আমি একমাত্র ব্যক্তি সিম্ফনির জন্মলগ্ন থেকে সিম্ফনির সাথে জড়িত আছি, আল্লাহর রহমতে এখনও সিম্ফনির প্রোডাক্ট সেল করে যাচ্ছি। যার লাইফের ফার্স্ট সিম্ফনি ফোন সেই বুঝবে একমাত্র সিম্ফনির মর্যাদা কি। এছাড়াও সিম্ফনির এডিসন গ্রুপের অ্যানাদার প্রোডাক্ট, অ্যানাদার ব্র্যান্ড যেমন আইটেল, টেকনো, ইনফিনিক্স, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন মার্কেটের সবচেয়ে বেস্ট অফার প্রাইজের মধ্যে। যেমন এটা হচ্ছে Nothing Phone 2 Pro CMF 2 Pro, 8 128 24,500, 8 256 27,000 টাকা।
CMF 2 Pro,
11 prime 13,500 টাকা, 4 64।
Redmi 11 Prime, আচ্ছা,
এটা হচ্ছে কি Tecno Spark 14 Pro 40 Pro Plus, এটা হচ্ছে আপনার অফিসিয়াল প্রাইস কত?
40 Pro Plus,
25,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাবেন 23,700 টাকা। এখানে পাচ্ছি Infinix Note 15 Pro 8 256 GB, official price হচ্ছে আপনার 32, আজকে সুপার অফার প্রাইসে পাবেন মাত্র 28,500 টাকা।
Note 15 Pro কত?
এখানে পোকো X4 GT আছে একটা গেমিং ডিভাইস, 8 256। ভিভো V50 আছে, ভিভো V50 8 256 44,500 টাকা। এখানে ভিভো V50e আছে 37,500 টাকা, 8 256 জিবি।
কি
এখানে কিন্তু ভিভো V60 আছে, Vivo V60 8 256 47,000 টাকা, 12 256 জিবি 51,500 টাকা।
V60, ওকে,
ভিভো V60-র সাথে কম্পেয়ার করার ডিভাইস হচ্ছে একটা রেনো 14, রেনো 14 যা বাজারে খুবই একটা ক্রাইসিস প্রোডাক্ট, ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 49,990 টাকা।
রেনো 14 12 256,
এরপর আমরা এই পাশে চলে আসব, যেমন এখানে মোটোর মধ্যে লো প্রাইজের মধ্যে আছে মোটো G05 10,990 টাকায়, মোটো G05 4 64, 4 64 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, red colour, green colour. Moto G45 17,300 টাকায়, 8 128। Moto Edge 60 Fusion, Moto Edge 60 Fusion এটার প্রাইস পড়বে আপনার 8 128, 8 256 31, আর 12 256 জিবি 33,000 টাকা। 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা পাবেন। যারা শপে আসবেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 29 নম্বর শপ। যারা আমাদের শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। আপনারা চাইলে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, চাইলে 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই গুলো করে নিতে পারবেন। হ্যাঁ, তো ভিউয়ার্স, এরপর আমরা পাচ্ছি Tecno Camon 14 Pro, official price 28, discount price 27,200। এখানে ওয়ান প্লাসের একটা প্রোডাক্ট আছে, OnePlus Nord CE 4 Lite, official price 25, discount price হচ্ছে 22,500।
C4 Lite,
এখানে এরপর পাচ্ছি আমরা নর্ড CE 5, 36,990 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 34,200 টাকায়। OnePlus Nord 5, অফিসিয়াল প্রাইস কত? 53,000 টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি কত? মাত্র 51,000 টাকায়। হ্যাঁ, এছাড়া OnePlus 13R, 13, 13S, যার যা ভেরিয়েন্টগুলো প্রয়োজন, ইনশাল্লাহ মার্কেটে সবচেয়ে বেস্ট অফার প্রাইজে পাবেন সোহাগ ইলেকট্রনিক্সে।
আচ্ছা,
এখানে পাচ্ছি আমরা, হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা ইনফিনিক্সের সবচেয়ে দামি প্রোডাক্ট, Bangladesh official প্রোডাক্টের মধ্যে দামি না, এর উপর আরো দামি আছে।
আর ইউনিক কিছু প্রোডাক্ট পাবেন এই যে এরকম। GT 30 Pro, মোটামুটি গেমিং ভালো ভালো ফোন কিন্তু ভাই।
হ্যাঁ, 42,000 টাকা official price. Infinix GT 30 Pro full box gaming kit সহ এটার অফিসিয়াল প্রাইস 42,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 38,000 টাকা।
GT টিগার টিগার আছে 38,000।
যান, আজকের অফার প্রাইসে আরো 500 টাকা কম, 37,500 টাকা ফুল গেম কিট সহ। আর যাদের এই বাজেট নাই তাদের জন্য আরো একটা গুড নিউজ আছে।
ওরে ভাই, তাহলে তো 4,500 টাকা কমে আসছে এক ফোনে।
আর হ্যাঁ, অবশ্যই 4,500 টাকা কমছে। আর যারা আনঅফিসিয়াল নিতে চান 8/256 মাত্র 34,990 টাকা।
অফিসিয়াল শোরুমে কিন্তু ডিসকাউন্ট দিবে না এক টাকাও, 2500 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
না, এখানে আমরা পাচ্ছি realme 14 Pro Plus, এখানে পাচ্ছি 12 Pro Plus, 13 Pro Plusও আমাদের কাছে আছে।
14 Pro Plus
হ্যাঁ, এটা হচ্ছে 12 Pro Plus 12 512 GB Chinese custom global, price পড়বে কত? 30,500 টাকা। আর এটা হচ্ছে realme 14 Pro Plus, আজকে যে প্রাইস দেবো ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে সুপার ডিসকাউন্ট প্রাইসে পাবেন সোহাগ ইলেকট্রনিক্সে।
ছেড়ে দেন আজকে।
এটা হচ্ছে 8/128 জিবি 42,500 টাকা, 8/256 44,500, 12/256 জিবি 47,500 টাকা, 12/256 47,500 টাকা।
ওকে,
এখানে আমরা পাচ্ছি realme P3 23,200 টাকা, 23,000 টাকা, 8/128 23, 8/256 25।
P3 23,200,
এখানে পাচ্ছি কি P4 26,500 টাকা, 8/128।
P4 এটা তো নতুন,
যান, আজকে নতুন মডেলের অফার প্রাইস দিলাম 26,200 টাকা।
P3-র পর P4 আসছে। আচ্ছা,
এখানে কিন্তু P1ও আছে। হ্যাঁ, এখানে আরো একটা প্রোডাক্ট আছে রিয়েলমির মধ্যে, realme 15 Pro, হ্যাঁ 40,000 টাকা।
Realme 15 Pro সব নতুন মডেল ভাই, সোহাগ ভাইয়ের কাছে একদম সিল প্যাক, কোম্পানি সিল,
এখানে রিয়েলমি 12, হ্যাঁ রিয়েলমি 12, হ্যাঁ একবারে ভার্জিন প্রোডাক্ট বলতে পারেন। রিয়েলমি 12 এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে 25, ডিসকাউন্ট প্রাইস 23,500।
ভার্জিন, এই যে ভার্জিন প্রোডাক্ট,
হ্যাঁ, এখানে আরেকটা প্রোডাক্ট আছে, যেমন আপনার এখন যেগুলো দেখাবো অফিসিয়াল আর কি। হ্যাঁ, রিয়েলমির অফিসিয়াল প্রোডাক্ট
এগুলো ডিসকাউন্ট প্রাইস বলে দেন।
C71 4/128 15,000 টাকা অফিসিয়াল, ডিসকাউন্ট প্রাইস 14,300।
C71, আচ্ছা,
আর 6/128 জিবি 15,200 টাকা। এখানে পাচ্ছি C75X discount price 17,000 টাকা।
C75X,
Realme 14 Bangladesh official phone, এটার প্রাইস পড়বে কত? 42,000 টাকা, 12/256। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি কত? 2200 টাকা ডিসকাউন্ট প্রাইস পাবেন এটার মধ্যে।
নোট,
আর এগুলো হচ্ছে রিয়েলমি নোট 70, এটা দুইটা ভেরিয়েন্ট, 4 64, প্রাইস পড়বে কত?
রিয়েলমি নোট 70 নতুন আসছে একদম,
12,000, ডিসকাউন্ট প্রাইস 11,500। 4/128 জিবি অফিসিয়াল প্রাইস কত? 13, ডিসকাউন্ট প্রাইস 12,500 টাকা।
পাহাড় বানাইতেছেন নাকি ভাই?
এখানে থাকুক, অমনি থাকুক, সমস্যা নেই, এনার কাজ নাই তো, সব ফিনিশিং। ওপো বাংলাদেশ অফিসিয়াল প্রোডাক্টের পাশাপাশি কিছু আনঅফিসিয়াল আছে যেগুলা আনঅফিসিয়ালি হয় আর কি। হ্যাঁ, যেমন এটা হচ্ছে রিয়েলমি 12 প্রো 41,000 টাকা, এটা হচ্ছে রিয়েলমি 12 39,000 টাকা। আর বাকিগুলো অফিসিয়াল, যেমন রেনো 14F 5G 8/256, official price 43, discount price হচ্ছে 40,200 টাকা।
প্রতিটা ফোনে কিন্তু নিশ্চিন্তে কুরিয়ারে নিতে পারবেন।
এখানে পাচ্ছি আমরা রেনো 12F, official price কত? 25,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 23,800 টাকা। এখানে পাচ্ছি ওপো A5, official price কত? 20,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 19,000 টাকা। A5X আছে 13,500 টাকা, 4 64, 16,000 টাকায় 4 128 জিবি।
আল্লাহ, প্রোডাক্ট দেখতে দেখতে ভাই হাত ব্যথা হয়ে গেছে, শেষ হয় না আর।
58, 17,000 টাকায় 8 128 জিবি, এটা অফিসিয়াল।
মানে কি পরিমাণ কালেকশন সোহাগ ভাই!
এই যে পোকো M7 14,500 টাকা, 8 128 16,000 টাকা।
14,500। আচ্ছা,
M7 5G, M7 Pro আছে, হ্যাঁ, 8,500 টাকা, 6 128 জিবি। M6 plus আছে, এখানে 71 আছে, 61 আছে। পোকোর মধ্যে কিন্তু আরও প্রোডাক্ট আছে আমাদের কাছে, যেমন আপনার পোকো F6 আছে, এই যে এখানে পোকো X7 আছে, X7 Pro আছে, F7 আছে, F7 Pro আছে। বর্তমান পোকো সিরিজের যতটা মডেল রানিং আছে প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন ইনশাল্লাহ। আরও কিছু আনকমন কালেকশন আছে, T2X, এটা old model, T4X running model, T4 Pro এটা একবারে রেয়ার প্রোডাক্ট, এটা হচ্ছে ভেরিয়েন্ট কত জিবি? 8/256 জিবি, প্রাইস পড়বে কত? 45,500 টাকা। খুব ছোট্ট একটা স্টক, যাদের হাতে ভিডিওটা পৌঁছাবে, যদি এই মডেলটা আপনার পছন্দ হয় দ্রুত একটু কালেক্ট করে নেবেন। হয়তো দেখা গেছে ভিডিওটা কেউ 15 দিন 20 দিন বা এক মাস পরে দেখবেন, তখন আফসোস করবেন, নাও থাকতে পারে। এখানে পাচ্ছি Y400 Pro, এটাও একবারে রেয়ার প্রোডাক্ট, এটাও 8/256 জিবি, প্রাইস হচ্ছে 36,500 টাকা। আর এই Y400 হচ্ছে বাংলাদেশ অফিসিয়াল ফোন, এটার অফিসিয়াল প্রাইস 28, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 26,000 টাকা। হ্যাঁ, এরপর আমরা এখানে কিছু সিম্ফনি ভেরিয়েন্ট আছে, ইনফিনিক্সের আছে, যেমন এই যে ইনফিনিক্সের বর্তমান বাজারের সবচেয়ে viral product hot 60 pro plus, 8/256 GB, official price 24, discount price হচ্ছে 20,800 টাকা।
হট 60 প্রো প্লাস।
এখানে সিম্ফনির কিছু কালেকশন আছে, যেমন এখানে অ্যাটম সিরিজের প্রোডাক্ট, এটা হচ্ছে ম্যাক্স 10 আছে। এখানে পাচ্ছি আমরা আইনোভা সিরিজ আছে, এখানে হেলিও সিরিজ আছে। হ্যাঁ, সিম্ফনি সিরিজের যা মানে মোট কথা বলতে পারেন যে সিম্ফনির সকল ব্র্যান্ডেরই প্রোডাক্ট পাবে।
বাপরে বাপ, কালেকশন রে ভাই আপনার। তো এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে।
জি, এক্সচেঞ্জের সুবিধা হচ্ছে সরাসরি সব ভিজিট করতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।